হাসান তোমার ভালোবাসা তোরাই দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূল, নারায়ে রিসালাত। বাংলাদেশ চিশতিয়া জাকের মঞ্জিল জিন্দাবাদ, বাংলাদেশ চিশতিয়া জাকের মঞ্জিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই ওপরে উঠতে দিয়েন না।
বসেন বসেন,
ওরে আল্লাহ রে, কি অবস্থা, হায় হায়।
সামনে সামনে সামনে
স্টেজে যারা আছেন,
ভাই যাও সামনে সামনে
এখন আমাদের প্রধান আকর্ষণ।
আপনারা বসেন না।
চাপো চাপো ভাই, চাপো যাও, চাপা দেন তো সব।
বাইরে আমার যারা স্টেজে আছেন দয়া করে বসে যান, এখানে আদব রক্ষা করেন, আপনারা সুশৃঙ্খল ভাবে বসে যান। আমি আপনাদের অনুরোধ করতেছি, একটু সবাই দাঁড়ায় যান, সবাই একটু দাঁড়ায় যান, সবাই একটু দাঁড়ান। আমরা কিয়ামে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে তুমি তো সবই ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাবান আবাদান بلغ العلا بكماله والدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
কিয়াম হলে নেমে যাচ্ছি আমি। হ্যাঁ
আপনারা সবাই বসে যান। বাম সাইডে বাম সাইডে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে পিছনে যান, দয়া করে পিছনে যান, পিছনে জায়গা ফাঁকা আছে, এখানে আদব বেয়াদবি কাজ করবেন না, দয়া করে পিছনে যান। ভাইজান, আমি আপনাদের অনুরোধ করছি,
না, সব স্থানীয় তো এরকম
আপনারা কথা শুনলেই বুঝতে পারবেন। আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, আপনারা একটু বসেন। এখন আপনাদের সামনে আমাদের কোরআন হাদিস আধ্যাত্মিক আলোচনা করবেন একজন উদীয়মান খেলাফতপ্রাপ্ত আধ্যাত্মিক শিরোমণি আমাদের শ্রদ্ধেয় জিঞ্জিরা পাগলা ভাই। তিনি আমাদের মাঝে অত্যন্ত কষ্ট করে দূর থেকে এসেছেন। তার কাছ থেকে মূল্যবান কিছু কথা যেন আমরা শুনতে পারি এবং সেই অনুযায়ী আমল করতে পারি, তাই আপনারা ধৈর্য সহকারে বসেন। উনি আপনাদের সামনে আলোচনা করছেন।
আচ্ছা, এগুলো একটু সরাই দেন।
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি তাকে আলোচনার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাআউযু বিল্লাহ ফাআউযু বিল্লাহি মিনাল মুদিল্লিল মুআসবিসুল খাবিস খাবিসুল বারদুদ খাবিসুল মারদুদ الشيء الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وحبيبنا وشفينا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته إن الله وملائكته يصلون يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. اللهم সবাই জবান খুলে اللهم صل على مولانا محمد وعلى مولانا محمد. اللهم وعلى آل سيدنا। পেয়ারে হাজিরিন, উপস্থিতি বিশেষ করে যিনি এই মাহফিলে যেনার উদ্যোগে এই মাহফিল তথা হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি সৈয়দ আল হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহি, সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো তেনার স্মরণে উপস্থিতি তেনার উন্নত মানের তার স্নেহের কলিজার টুকরা সোনার ময়না তথা আশিকান জাকেরান সম্মিলিত উপস্থিতি সকলেরই প্রতি আর একবার একটু সালাম বিনিময় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা অবগত আছেন এবং জানেন যে আমি আপনাদের মাঝে আল্লাহ পাকের ইচ্ছা, ওলি আল্লাহ রসিলায় হাবিব পাকের মহব্বতের খাতিরে মোটামুটি কিছু সময়কাল এখানে কোন অবস্থায় অবস্থান করেছিলাম এটা আমার ক্ষমতা নাই, এটা আপনাদের হুজুর সৈয়দ আল হাসান চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রেসক্রিপশন এবং মেসেজ যাওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে এই মাহফিলে কবুল করে নিয়েছে। জবান দিয়ে বলে আমিন। আল্লাহ সকলকে কবুল করুক, জবান দিয়ে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা কোথাকার যাত্রী, দুই একটা মত বিনিময়, আমি ওয়াজ আলোচনা করতে পারি না, তারপরেও তো না বলেই নয়, যেহেতু প্রেসক্রিপশন গেছে এক বছর আগে, আল্লাহ পাকের ইচ্ছা ওলি আল্লাহ রসুল হাবিব পাকের মহব্বতের খাতিরে প্রেসক্রিপশনটা রুহানিতে কবুল হয়েছিল, রুহানিতে। তার রুহানি ফায়েজে আপনাদের মাঝে উপস্থিতি, সবাই বলি আল্লাহ কবুল করুক, আমিন। আমরা হলাম কোথাকার যাত্রী? আমরা হলাম সবাই আজি অনকাল কবরে প্যাসেঞ্জার, কেউ বাজাইবে একদিন আগে, কেউ রে যাইবে একদিন পর। আল্লাহ সম্মানিত হাজিরিন, সৈয়দ আল হাসান চিশতি বাজানের সুযোগ্য পুত্র সৈয়দ নজরুল ইসলাম শামীম চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তো তেনার সুযোগ্য পুত্র বিধায় আল্লাহ ওনাকে কবুল করে নিয়েছেন। ওনার বাজানের স্থানটা ঠিক ওই কায়দাতে ওই জায়গাতে আল্লাহ পাক দান করেছেন। সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহ তেনাকে কবুল করে নেক, জবান দিয়ে বলে আমিন।
আমিন।
তাহলে আমরা কোথাকার যাত্রী?
আমরা হলাম সবাই অন্ধকার কবরের প্যাসেঞ্জার, কেউ বাসাইবে একদিন আগে, কেউ রে যাইবে একদিন পর। জবান খুলে আল্লাহ হুম্মা।